যদি যুদ্ধ চলতে থাকে, আমেরিকারও বিরাট বড় ইন্টারেস্ট আছে, বিজনেস ইন্টারেস্ট আছে, রাশিয়ার বিজনেস ইন্টারেস্ট আছে, চায়নার বিজনেস ইন্টারেস্ট আছে। যুদ্ধ থামলে ওদের বিজনেসটা একটু নড়াচড়া হয়ে যাবে। ইসরায়েলকে বাঁচতে হবে। ইসরায়েল হচ্ছে, এটা হচ্ছে বিরাট বড় সমস্যা। ইরানের গভর্নমেন্ট এর একটু নড়ে চড়ে বসেছে, এরাও বাঁচতে চায়। কি করে বাঁচবে? মিলিটারি ব্যবহার করে, নিজের নিউক্লিয়ার অ্যাসেটসকে প্রোটেক্ট করে। সো এটা মিক্সড রিকোয়ারমেন্টস। আমার মনে হয় না যুদ্ধ খুব তাড়াতাড়ি থামবে।
ভারত পাকিস্তানের ফর্মুলাতেই ট্রাম্পের ইরান ইসরায়েল সংঘর্ষ বিরতি। পরমাণু কেন্দ্রে বোমা ফেলে এবার ইরানের বাণিজ্যের প্রশংসা করছেন ডোনাল্ড ট্রাম্প। সংঘর্ষ বিরতির কথা বলে এবার ইরানের বাণিজ্য নীতির প্রশংসা তার মুখে। ইরান আর পরমাণু বোমা তৈরি করতে পারবে না, ওরা ভালো ব্যবসা বোঝে। ইরানের ক্ষমতা বদল হলেও তৈরি হতে পারে অস্থিরতা। হামলার পরে ব্যবসা বোঝে বলে ইরানের প্রশংসায় American president.
Want to see regime change in Iran?
No. If there was, there was. But no, I don't want it. I'd like to see everything calm down as quickly as possible. Uh, regime change takes chaos. And ideally, we don't want to see so much chaos. So we'll see how it does. You know, the Iranians are very good traders, very good business people, and they got a lot of oil. They, sh- they should be fine. They, they should be able to rebuild and do a good job. They're never gonna have nuclear, but other than that, they should do a great job.
সংঘর্ষ বিরতির পরেও ইরানে ইসরায়েলি হানা, পরপর বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল তেহরান। তেহরানের বাবলসরে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র, ইরানের রাডার সিস্টেমে আছড়ে পড়ল ইসরায়েলি মিসাইল। ফলে সংঘর্ষ বিরতির কথা ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, কয়েক ঘন্টা সংঘর্ষ বিরতির পথে হাঁটলেও শেষ পর্যন্ত সেই সংঘর্ষ বিরতি লঙ্ঘিত হলো দুপক্ষ থেকেই। প্রথমে ইরান হামলা চালালো, তারপর হামলা চালালো ইসরায়েল। ইরানে হামলা চালালো ইসরায়েলের মিসাইল, পরপর বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল তেহরান। তেহরানের বাবলসরে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ইরানের রাডার সিস্টেমে আছড়ে পড়ল ইসরায়েলি মিসাইল। এই যুদ্ধবিরতির কথা প্রথম ঘোষণা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, আর তারপর ইরান সেই যুদ্ধবিরতিতে সায় দিয়েছিল, জানিয়েছিল যে সংঘর্ষ বিরতি লঙ্ঘন তারা করবে না।
ইরান এই কথা জানিয়ে দেয়। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে সায় দেয় ইরানের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল। কিন্তু ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণায় সায় দিয়েও ইসরায়েলে ফের হামলা চালানোর অভিযোগ ওঠে ইরানের বিরুদ্ধে। ইসরায়েলের ওপরে মিসাইল হামলার অভিযোগ ইরানের বিরুদ্ধে। যুদ্ধবিরতির পর হামলা চালানো হয়নি অভিযোগ উড়িয়ে দাবি করেছে ইরান। এবার আমাদের প্রত্যাঘাতে কাঁপবে তেহরান, তখন পাল্টা হুঁশিয়ারি দিচ্ছেন ইসরায়েলের অর্থমন্ত্রী। গতকাল ইসরায়েলের হামলায় নিহত হন ইরানের আরও দুই পরমাণু বিজ্ঞানী। যুদ্ধবিরতির পর ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের তরফে মিসাইল হামলা চালানো হয়, কিন্তু সেই অভিযোগ অস্বীকার করে ইরান।
Боже, що було?
প্রথমে ইরানকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আর এবার ইসরায়েলকে হুঁশিয়ারি দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে তিনি ট্রুথ সোশ্যালে লিখছেন যে বোমা ফেলো না, বোমা ফেললে যুদ্ধবিরতি লঙ্ঘন হবে। একেবারে স্পষ্ট হুঁশিয়ারি আমেরিকার প্রেসিডেন্টের, এখনই বিমান চালকদের ঘরে ফেরাও। মধ্যপ্রাচ্যে যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েল এবং ইরানের। ইরানের পরমাণু বোমা তৈরির ক্ষমতা চলে গিয়েছে, আর কখনো পরমাণু বোমা তৈরি করতে পারবে না তেহরান, দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইরান এবং ইসরায়েলের ভূমিকায় খুশি নই, ইসরায়েলের ভূমিকায় অসন্তুষ্ট বলছেন American president.
I'm not happy that Israel's going out now. There was one rocket that I guess was fired overboard. It was after the time limit, and it missed its target. And now Israel's going out. These guys gotta calm down. It's ridiculous. How will the U S respond if the ceasefire is violated? I didn't like plenty of things I saw yesterday. I didn't like the fact that Israel unloaded right after we made the deal. They didn't have to unload. And I didn't like the fact that the re- retaliation was very strong. But in all fairness, Israel unloaded a lot. And now I hear Israel just went out because they felt it was violated by one rocket that didn't land anywhere. That's not what we want, I'll tell you. And I'm telling you, I'm not happy about that, Israel, either.
ফলে ceasefire এর ঘোষণা হলেও শুরুর দিকে কয়েক ঘন্টা সেই ceasefire এর পরিস্থিতি থাকলেও তারপর ইরান এবং ইসরায়েল একে অপরের দিকে মিসাইল দাগতে শুরু করেছে। কি বলছেন এই নিয়ে অবসরপ্রাপ্ত সেনাকর্তা ব্রিগেডিয়ার দেবাশিস দাস, দেখুন।
ডোনাল্ড ট্রাম্পের মাথায় কি আছে জানেন? উনি মনে করেন কি বলুন তো, উনি পৃথিবীর মালিক আর আমরা সব কটি দেশ ওনার প্রজা। এই কিছুদিন আগে উনি কানাডাকে বলেছেন ফিফটি ফার্স্ট স্টেট, উনি সুয়েজ ক্যানাল নিয়ে নেবেন, উনি পানামা নিয়ে নেবেন, উনি গ্রিনল্যান্ড কিনে নেবেন এবং উনি ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন, উনি নোবেল পিস প্রাইজ চারবার নেবেন। এবং উনি এরপরে যেটা আমরা দেখছি যে এখানে উনি ইসরায়েলকে হুকুম দিচ্ছেন যে do not drop those bombs now. এটা কিভাবে বলতে পারে একটা দেশ? এবং তার আগে উনি টুইট করেছিলেন যে আমি জানি আয়াতুল্লাহ তুমি কোথায় লুকিয়ে আছো, আমি মারছি না, এখন ভয় পেতে হবে না। কেন আপনি তাহলে নিজের থেকে আগ বাড়িয়ে ইরানের ওপর বোম ফেললেন? কেন বোমগুলোতে আমরা এখনো একটা সন্দেহের অবকাশ আছে যে ইউরেনিয়াম এনরিচ ইউরেনিয়াম ইউরেনিয়াম ধ্বংস হয়নি? কেন আপনাদের নিজের দেশের লোকেরা আপনাকে অপোজ করছে। কেন আপনি একটা ডেমোক্রেটিক দেশের লিডার হয়ে পাকিস্তানের একটা ডেমোক্রেটিক দেশের প্রধানমন্ত্রীকে না দেখে তার মিলিটারি হেডকে ডাকছেন? কেন আপনি এই সমস্ত জিনিসগুলো করছেন যেন পুরো পৃথিবীটা আপনার পকেটে থাকে? কিছু শিশু সুলভ আর কিছু অতি অ্যারোগেন্সের সাথে ওনারা কাজ করছেন, যেটার মাসুল হয়তো আমেরিকা দেবে, হয়তো আজ থেকে দশ বছর পরে দেবে বা দশ মাস পরে দেবে।